সবচেয়ে কিন্তু ভালো নাচছে দেখে। হ্যাঁ, তুই একদম উঠে গেছিস সিংহাসন।
পুজো পরিক্রমার বিশেষ পর্বে আমরা উপস্থিত হয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ে, নারায়ণগড় স্টেশন নিকটস্থ এক পুজো মণ্ডপে। আমরা প্রথমেই এই পুজো কমিটির নাম জেনে নেব পুজো কমিটির সদস্যদের কাছ থেকে।
আমাদের পুজো কমিটি বলতে এখানটায় রয়েছে বহুরূপা প্রগতি সংঘ, বহুরূপা মৌজার অন্তর্গত, কিন্তু নারায়ণগড় ব্লকে অবস্থিত।
আচ্ছা, আপনাদের এই উৎসব কততম বর্ষে পদার্পণ করছে?
আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, এবছর আমরা নবম বর্ষে পদার্পণ করেছি।
এই যে পুজো উৎসব, এটার মাধ্যমে আপনারা দর্শকদের কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, আমরা এই পুজোটা অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমরা শুরু করেছিলাম। তবে আজকে বলতে কোনো দ্বিধা নেই যে আমাদের এই বহুরূপা প্রগতি সংঘ শুধুমাত্র পুজো মণ্ডপ করে ক্ষান্ত নয়, আমরা বিভিন্ন রকম সামাজিক কাজও করে থাকি, যেমন বস্ত্র বিতরণ দুস্থ পরিবারের জন্যে এবং মেডিকেল ক্যাম্প, যুবক ভাইদের জন্যে খেলাধুলারও ব্যবস্থা করে থাকি। সামাজিক যত রকমের কাজ আছে আমরা চেষ্টা করি যাতে সমাজের মানুষদের আমরা সাহায্য করতে পারি। আমরা এই বর্ষণমুখর দিনগুলোতেও আমরা চেষ্টা করেছি এলাকাবাসী, দর্শনার্থী এবং আমাদের যে প্রগতি সংঘের যারা সদস্যরা অক্লান্ত পরিশ্রম করেন এবং সুদূর প্রসারী চিন্তাভাবনার তার যে বহিঃপ্রকাশ, তার অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আজকে এই পরিবেশটা, এই সুন্দর মণ্ডপ ওনাদের সামনে উপস্থাপনা করেছি। এবং এটাও চিন্তা মধ্যে রয়েছে আমাদের যে আগামী দিনে আরও সুন্দরভাবে যাতে আমরা দর্শনার্থীদের কাছে পৌঁছে দিতে পারি, তার সুদূর প্রসারী চিন্তাভাবনা আমাদের কয়েকজন সক্রিয় মেম্বার আছেন, যাদের অনুপ্রেরণায় আমরাও চলি। তারা যা কিছু বলেন সেভাবেই আমরা কিন্তু চলি। এখানটায় কিন্তু কিছুটা আমরা সিনিয়রকে মেনে চলি, যাতে করে আমাদের সর্বাঙ্গীন সুন্দরভাবে আমরা এই পুজোটা চালাতে পারি।
জেলার অন্য অন্য প্রান্ত থেকে যদি আপনাদের এই পুজো উৎসব দেখতে আসতে চায় তাহলে কিভাবে আসবে, একটু পথ নির্দেশটা বলবেন।
আমাদের প্রথমত রয়েছে এখানটায় যে রাজা হৃষিকেশ লাহা উচ্চশিক্ষা নিকেতন, তার যাওয়ার পথে, এবং আমাদের নারায়ণগড় স্টেশন রয়েছে, স্টেশন থেকে 3 থেকে 4 মিনিটের রাস্তা। আর আমাদের বাস স্ট্যান্ড রয়েছে নারায়ণগড় চাতুরিভাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে 3-4 মিনিটের রাস্তা, সেখান থেকে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আসার পথে যদি কোনো অসুবিধা সেরকম হয় তাহলে আমাদের টোটো বা অন্য যানবাহন রয়েছে।
আপনাদের এই যে পুজো মণ্ডপ এবং প্রতিমা কী থিমে রয়েছে?
দেখুন, এই মণ্ডপটা অ্যাকচুয়ালি আমাদের যারা করেছেন তাদের একটা চিন্তাভাবনাকে ঘটানো হয়েছে এবং আমরা এটার মাধ্যমে একটা যে শিল্প, সেই শিল্পটা সবার সামনে উপস্থাপনা করতে চাচ্ছি। যে সুন্দর হাতের যে চারুশিল্প, কারুশিল্প দিয়ে মানুষের যে মানে মনের যে একটা শিল্পের যে বহিঃপ্রকাশ, সেটা আমরা সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
বিগত কয়েকদিন ধরে বর্ষণ চলছে, তার ফলে কিন্তু পুজোর এই উৎসবটার ক্ষতি, মানে অনেকটা একটা মনমরা অবস্থা হয়েছিল। আজকে ওয়েদারটা অনেকটা ভালো, কি বলবেন? আগামী দিনে আরও ভালো হতে চলেছে, দর্শকদের আসতে বলবেন, তাই তো?
গতকাল ষষ্ঠী ছিল, মহাষষ্ঠী। ষষ্ঠীর দিন পর্যন্ত আমরা খুব চিন্তার মধ্যেই ছিলাম। আমাদের বহুরূপা প্রগতি সংঘের প্রত্যেকটি সদস্য তারা কিন্তু অনেকটাই ভেঙে পড়েছিল যে আমাদের এই সুন্দর পুজো মণ্ডপটা কীভাবে দর্শনার্থীদের কাছে উপস্থাপনা করব। তবে আজকে যেভাবে অনুকূল পরিবেশ, তাতে আমাদের প্রত্যেকটি সদস্য খুব আনন্দিত যে আজকেও দর্শনার্থীদের ঢল নেমেছিল। গাড়ি এবং বিশেষ করে মোটরসাইকেল এবং টোটো রাখার এখানটা জায়গাই ছিল না। এবং আগামী দিনেও আমরা ভাবছি যে প্রচুর দর্শনার্থী আসবেন, তার জন্য আরও প্রশাসনকেও আমরা বার্তা দিচ্ছি যে প্রশাসনিকভাবে আমাদের একটু আরও সাহায্য করেছেন, আরও একটু যদি সাহায্য করেন ভালো হয়, যাতে আমরা আরও সুন্দরভাবে দর্শনার্থীদের কাছে উপস্থাপনা করতে পারি।
আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং আগামী দিন আপনাদের আরও উজ্জ্বল এবং গৌরবময় হোক, এটাই আশা করছি। ধন্যবাদ।